ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের কাছে এসে গেছি। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আসলে যে কথাটা না বললেই নয়, আমরা দিল ঠিক রাখতে হবে, মাথা ঠিক রেখে, মন ঠিক রেখে মুখে ভালো কথা বলতে হবে। ভালো কথা বলার মাধ্যমে আসলে দেশের প্রতি কাজ করতে হবে, দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে, মানুষের কল্যাণে কাজ করতে হবে, শান্তির কথা বলতে হবে, শান্তি শৃঙ্খলার কথা বলতে হবে এবং সৌভাগ্যের কথা বলতে হবে। আসলে কেউ কাউকে কিছু দেয় না, এটা আদায় করে নিতে হয়। তো আসলে আমাদের দেশের মধ্যে আসলে ভালোবাসা, দেশপ্রেম এগুলো আসলে হচ্ছে না। এগুলোর জন্য আমাদেরকে কাজ করতে হবে, এগিয়ে যেতে হবে। তো আপনারা আসলে কাজ করেন, নিজের কাজটা ভালোভাবে করতে হবে, করার মাধ্যমে আপনি এগিয়ে যাবেন এবং মানুষের কল্যাণে কাজ করবেন, ভালোবাসবেন সবাইকে। আপনাদের জন্য তো আমরা আছি, তাই না? এই আসলে দেশি বিদেশি ষড়যন্ত্র অনেক কিছু হবে, তার মধ্যে ভালো হচ্ছে।